আজকের পল্টন ময়দানের এই সমাবেশকে দেখে আমার কাছে মনে হচ্ছে এক মহাপবিত্র সমাবেশ। কারণ হচ্ছে এই সমাবেশে যারা উপস্থিত হয়েছে এদের মধ্যে টেন্ডারবাজ নাই, এদের মধ্যে চান্দাবাজ নাই, এদের ভিতরে গুন্ডা নাই, এদের ভিতরে মাস্তান নাই, এদের ভিতরে রয়েছে শহীদি কাফেলার রক্তে রঞ্জিত পথ মাড়িয়ে যারা এগিয়ে চলেছে আল্লাহর দ্বীনের পতাকা নিয়ে, তারাই আজকের এই সমাজে, আজকের এই পল্টনের ময়দানে উপস্থিত হয়েছে। ইসলাম বিদ্বেষীরা চেয়েছিল জঙ্গিবাদকে জামাত এবং শিবিরের মাথার উপরে চাপিয়ে দেওয়ার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল। আজকে প্রমাণিত হয়েছে জামাত শিবির জঙ্গিবাদ এক জিনিস নয়, এটা প্রমাণিত হয়েছে। প্রমাণিত হয়েছে সন্ত্রাসী আর